বাইস্তা, তোমার রুগীর সমস্যাটা কি?
হ্যাঁ, সমস্যাটা হইলো সকালবেলা ঘুমায় না, ঘুমানির পরে মানুষে আম্মানি যে ও আম্মানি দিছে, আম্মানি পরে এই হয়ে গেছে গা। সমস্যা হলো এটা।
তাহলে এক চাপার উপরে আর এক চাপা উঠছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চিকিৎসা করো নাই?
চিকিৎসা অনেক করছি, ও না ভালো হইতেছে না, না আন্নের কাছে নিয়ে আইলাম, অনেক রুগীটা দেউন, ভালো হইলে কাজ করে দেন। চালু চালু।
যাও দেখি রুগীর আগে দেখি। ভাতিজা, রুগী কোন রুম?
হ্যাঁ রুগী এই যে এই করো আইন।
আচ্ছা যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। হুজুর এখানে বসেন।
হুজুর বই নেই না।
আমার নাম হলো কারেন্ট পাগলা, আমি বিদ্যুৎ গতির মতো কাজ করি। টেহারাও কিন্তু একটু বেশি লাগে, আমি কিন্তু কম টেহার চিকিৎসা করি না।
বাবা আপনি টেয়ার চিন্তা করুন না, টেয়া যা লাগে আমি দিয়া মানে রুগীর চিকিৎসা করুন।
আমারে কিন্তু পাক্কা 250 টাকা দেন লাগবো।
এই 250 টাকা কত? আমি তো তুলে টিয়া চোখ কেউ দেখছি না জীবনে, না জানি কত টিয়া রে।
250 টাকা চাইতেছেন, 250 টাকা তো মেলা টাকা, আমার তো ঘর বেচা দুম লাগবো।
কারে কি কইলাম, আমিও যেরকম বকলম এই লো দেওয়া যাও বকলম, হিসাব তো আমরা দুজনের মধ্যে কেউ জানি না। বেশি কি চাইলাম না কমই চাইলাম, হিসাব কিতাব তো আমিও তেমন একটা বুঝি না। কম টম হইতো না।
আমি ঘর বাড়ি বেচা সব দিয়ে আলিয়াম, জায়গা জমি যা সব বেচা দিলাম, তবু আমার রুগীটা আপনার ভালো করে দিন।
হক মাওলা ইল্লাল্লাহ।
বাবা নামে ধরুন কারেন, কাজে অরুণ কারেন।
এই বেস্টা, একটা চাকু নিয়ে আসো।
হুজুর চাক্কু দা কি আর বানানে?
এই বেড়া, চাকু দা কি হারাম, কারেন্ট পাগলা নামটা কি এবি দিছি? চাকু দাই তো ওই রুগীটারে বালা হরণ লাগবো, তুই ডরাইতাছস কে?
হুজুর হুজুর আমি আনতাছি চাক্কু।
যে কোনো আপদ বিপদে পড়বা এই কারণ পাগলাকে স্মরণ করবা।
হুজুর এই যে আপনার চাক্কু।
হাই হাই রে, এ পাগলা করতে আইছে আল্লাহ, চাকু দাঁড়াইতেছে, আমার তো মাইরে হালাইবো। এই পাগলার তো দেই না, এরা গেছো কই বাড়ি মাথা, হ্যাঁ আমার আল্লাহ রাখে কই গেছে আজকে আমার মাইরে আল্লাহ রে। হ্যাঁ আমি তো ভালো হয়ে গেছি। ও মাই,
হ্যাঁ বাইকনা মনে ভালো হয়ে গেছে, বাইকনা ডাক মারলো, এ বাইকনা আইতাছে। এ বাইকনা কারণ বাবার তো পাঠাইলাম, কারণ বাবা কই? তুই তো ভালো হয়ে গেছস।
হ্যাঁ মামা তুমি এটা কি কইতেছ? এই কবিরাজের নাম কারণ বাবা, দেওয়াতে কারণ বাবা হইতে রয়েছে।
এটাই কারেন বাবা, এটাই তো বই রয়েছে।
এটাই।
না ধরে দি কারেন বাবার তুলি।
হাই হাই, কারেন বাবা এত সাহসী। এই সাকুয়া, তাড়াতাড়ি পানি নিয়ে বেটা, কারেন বাবা অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি আ। মামা নাও পানি ছিটাও কারেন বাবারে।
ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা, এইভাবে চিক্কুর মারে বাবা। তুমি তো আর জানো না, আমার তো আর দুর্বল, তুমি যা চিক্কুর মারছো আমি তো বেহুশ হয়ে গেছি। এটা এটা কামারছো বাবা, আমার আত্মাটা লগে নাই কিয়া।
আইনা যে মিলে রুগী ঠিক করুন, এই মিলে রুগী ঠিক করলে তো বেহুশ হয়ে যাবেন, আইনা তো নিজেই মরে যাবেন।
ও বেটা বেটা বেটা, আমার চিকিৎসা হইবে, বালা হরুন লাগে হইবে। আর নিজে ডরাইলে কি হইব? আমারটাও যাইতেছেন গিয়া, তাও যে আধা বলতে যা ঘুরে আনলাম, ডরাইছি, এই যে আম ডরাই গেছি। যাও যাই গা। ডরাইলে কি হইব? এই ডরাই ডরাই কামড় লাগে, মাঝে মাঝে রুড়া যায় জায়গা তাই না ধরে রাখুন লাগে।
ও বাবা এক মিনিট এক মিনিট, আইনা সুন্দর জিনিস হয়ে গেছুন এই যে আইনের।
আমার 250 টাকা লই আয়, আমি এই যে চুপলা গুছাই।